নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা টিস্যু পেপার দিয়ে এত সুন্দর একটি গোলাপ ফুল বানিয়ে আপনাদের দেখাবো। এটা খুব সহজ, তাই আপনারাও দেখতে পারবেন। তাই এর টিউটোরিয়ালটা আমি দিয়ে দিলাম। প্রথমে এরকম একটা টিস্যু পেপার নিতে হবে এবং সেই টিস্যু পেপারটা আমি খুলেও দেখিয়ে দিলাম। এই টিস্যু পেপারটার তিন কোণা একটা ভাঁজ করতে হবে, মানে ত্রিভুজ আকৃতির একটা ভাঁজ করতে হবে। তারপর তার নিচের দুই কোণা ধরে আবার ভাঁজ করতে হবে এবং আবার তার নিচের দুই কোণা ধরে ভাঁজ করে দিতে হবে। তারপর একটা কলম দিয়ে সেটার উপরে একটা পাপড়ির ডিজাইন এঁকে নেবেন, শুধুমাত্র একটি পাপড়ির ডিজাইন। তারপর কাঁচি দিয়ে সেটা কেটে নিতে হবে। তো কাটা হলে আপনাদের মাঝখান থেকে সাবধানে খুলতে হবে, কারণ টিস্যু পেপারটা খুবই নরম হয়। সো খুব ভালোভাবে খুললে আপনারা দেখতে পারবেন একটা একটা করে ফুল বেরিয়ে আসবে। মোট 4টে ফুল হবে একটি টিস্যু পেপার দিয়ে। আমিও একে একে খুলে দেখাচ্ছি, সবগুলোই কিন্তু একটু একটু পাতলা হবে। তারপর একটা স্টিক বা কাঠি নেবেন, সেই কাঠির উপরের মাথাটা দিয়ে একটি ফুল ঢুকিয়ে তার মাঝে অল্প একটু আঠা লাগিয়ে ফুলটাকে লাগিয়ে দিতে হবে। তারপর নিচ দিয়ে সেই কাঠিটার নিচ দিয়ে লাগাবেন এবং সেই যে প্রথম ফুলটা, সেই প্রথম ফুলটার নিচে একটু আঠা লাগিয়ে সেই পাপড়িটাকে নিয়ে গিয়ে সেখানেও আটকে দিতে হবে। এভাবেই পরপর পাপড়িগুলো এক এক করে লাগাতে হবে। আমি যেভাবে লাগাচ্ছি ঠিক সেরকমভাবেই লাগাতে হবে। তারপর দেখুন খুব সুন্দর ফুল তৈরি হয়ে যাবে। তারপর একটা স্ট্র নিতে হবে সবুজ রঙের বা আপনার পছন্দ মতো রঙেরও আপনি নিতে পারেন। সেটাকে কাঠির মধ্যে দিয়ে ঢোকাতে হবে এবং একটা স্ট্যাপল করে দিতে হবে। ব্যাস, আপনার ফুল তৈরি। এবার এটা কেমন হয়েছে দেখে কমেন্ট বক্সে জানান। আমি এরকম 4টে বানিয়েছি, ভীষণ সুন্দর লাগছে একসঙ্গে দেখতে। আপনারাও কিন্তু খুব সহজেই এটি বানাতে পারবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।